সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসছি Honor two hundred phone, এটা হচ্ছে চাইনিজ ফোন। তো এর আগে কিন্তু সেল করেছি আমরা পাঁচশো বারো জিবি, এখন হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি। তো চাইনিজ ফোনে মূলত তেমন কোনো প্রবলেম নেই, মূলত শুধু প্লে স্টোরটা থাকে না, আর নোটিফিকেশনে শুধু চাইনিজ ল্যাঙ্গুয়েজটা আসে। এছাড়া আদার্স কোনো প্রবলেম আপনি পাবেন না Honor two hundred-এ। তো এটা দুইটা ভেরিয়েন্টের ফোন হয়, একটা হইছে ইন্টারন্যাশনাল আর একটা হচ্ছে আপনার চাইনিজ ফোন। তো ভাইয়া নিচ্ছে বেস্ট প্রাইজে আপনার চাইনিজ ফোন। চাইনিজ ফোন যাদের বাজেট রয়েছে বত্রিশ হাজার টাকার মধ্যে, তারা কিন্তু চাইলে এই ফোনটা নিতে পারেন। আর ইন্টারন্যাশনাল ফোনের বাজেট যাদের সাতত্রিশের মধ্যে রয়েছে, তারা ইন্টারন্যাশনাল নিতে পারবেন। তো আনবক্স করি দেখি, ভাইয়ের পছন্দের কালার হচ্ছে ব্ল্যাক কালার। না ভাইয়া আনবক্স করেন। তো ভাইয়া কোথা থেকে আসছেন? মালিবাগ না? তো এটা কয়েকটা স্টোরেজ হয়, বারো দুশো ছাপ্পান্ন, ষোলো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো, ষোলো পাঁচশো বারো, কয়েকটা স্টোরেজের ফোন হয়। যে যেরকম স্টোরেজের ফোন ইউজ করতে চান চাইলে ইউজ করতে পারেন। নেন ফোনটা নেন, হাতে নেন। অ্যাক্সেসরিজ কি কি দিচ্ছে একটু দেখেন। তো এ হচ্ছে ভাইয়ার ফোন। আচ্ছা অ্যাক্সেসরিজ দেখেন আগে। হ্যাঁ, একটা হান্ড্রেড ওয়াটের অ্যাডাপ্টার দেবে কোম্পানির পক্ষ থেকে, আর হচ্ছে আপনার একটা কেবল দিবে, ঠিক আছে। এ হচ্ছে ভাইয়ার হনরের হান্ড্রেড হান্ড্রেড কোম্পানি, হনর কোম্পানির। আর হচ্ছে কেবল, আর ভিতরে মনে হয় একটা
টিভি আছে আর আপনার
কভার দেয় না এটাতে? অবশ্যই তো কভার দেয়। হ্যাঁ সিলিকন কভার। নেন ফোনটা দেখান, খুলেন পলিটা খুলেন। ঠিক আছে ফোন ঠিক আছে, দেখি একটু কোয়ালিটিটা দেখাই। এ হচ্ছে এটা কয়েকটা কালার কিন্তু অ্যাভেলেবেল, পিঙ্ক, হোয়াইট, গ্রিন এবং ব্ল্যাক কালার। যে যেরকমটা পছন্দ করে। আর ভাইয়া পছন্দ হচ্ছে ব্ল্যাক কালার। কার্ভ ডিসপ্লের ভিতরে কিন্তু ফ্ল্যাট কার্ভ, হ্যাঁ অ্যাজ ওয়েল অ্যাজ সাধারণ ফোনের মতোই। তো এটা হচ্ছে দুইশো আপনার পঞ্চাশ পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা পঞ্চাশ, স্ন্যাপড্রাগনের প্রসেসর, পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি। অ্যাক্টিভ করি, অ্যাক্টিভ করার পর ক্যামেরার লুকটা দেখাচ্ছি। তো ভাইয়ার Honor two hundred ফোনটা অ্যাক্টিভ করলাম, জাস্ট আমি একটু ক্যামেরার লুক দেখাচ্ছি। বলেছিলাম যে অনারের, অবশ্য অনারের ক্যামেরা কিন্তু এর আগে ভিডিওগুলোতে আমার রয়েছে, অসংখ্য ভিডিও রয়েছে ইনশাল্লাহ। হনারের ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন, একদম ক্লিন, ক্রিস্টাল ক্লিন যেটা বলি আমরা, জুম কোয়ালিটি থেকে শুরু করে অসাধারণ। হ্যাঁ দেখেন পিকচার কোয়ালিটি কিন্তু অসাধারণ, জুম কোয়ালিটি থেকে শুরু করে সেলফি ক্যামেরা তো আপনি বেস্ট একটা পিকচার পেয়ে থাকবেন। এই হচ্ছে সেলফি ক্যামেরা, সেলফিতেও কিন্তু একটা বেস্ট পেয়ে থাকবেন। তো যারা এই ফোনগুলো পারচেজ করতে চান তারা কিন্তু চাইলে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের বাষট্টি নাম্বার শপ ফোন ইস্যুতে। বেস্ট প্রাইসে বেস্ট একটা ফোন পেয়ে যাবেন। আর ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেই নাম্বার যোগাযোগ করতে পারেন। ঢাকার বাইরে ফোন কুরিয়ারে পারচেজ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।